ওকে, ভ্লগ স্টার্ট করতেছি পুরানা দিনের ফুটেজ থেকে, যদিও বা এই ফুটেজটা যেই ভ্লগে সেই ভ্লগটা পরে আপলোড যাচ্ছে। প্রথমে স্টোরিটা অল্প একটু করে বলে দিই, নাহলে পরে বোঝা যাবে না। এই আর কি, দুই দিন মিলে আমরা প্ল্যানিং করছি শুধু ভাই। ওইটা ফার্স্টের দিনের ফুটেজ ছিল, এটা সেকেন্ড দিনের। চল চল বাইরে, তাড়াতাড়ি বাইরে বাইরে তাড়াতাড়ি। হ্যাঁ তো ভার্সিটিতে কাজই করুম না, জায়গাই নাই ভাই কাজ করার। দুই দিন ধরে প্ল্যানিং করার পরে ফাইনালি যখন কাজ করতে বসছি তখন থেকে ভার্সিটিতে কাজ করার মতো স্কোপ নাই, যার কারণে সুন্দর মতো বাসায় চলে আসছিলাম। মেজাজ মেজাজ প্রচুর খারাপ ছিল ভাই। অধিকাংশ টিমেরই তখন প্রায় সব কাজ শেষ, আর আমরা জাস্ট মাত্র শুরু করছিলাম। বুদ্ধি ওভারলোড হয়ে গেছে গা ভাই, বুদ্ধি ডাইরেক্ট ওভারলোড হয়ে গেছে গা।
এটা তো এমনি শুয়ে গেছে।
হ্যাঁ ভাই শুকায় গেছে, খেয়াল হয় এটা এখন কি ডেঞ্জারাস। ওই আরেকটা পুরো এসে যেটা কই, এ তো গুটি গুটি করে ফেলাইছে দেখি। আরে ভাই মাথায় কি বুদ্ধি, আরে খোল বে খোল, দেখি না কেন। সেই ভাই সে আমাকে ফিউচার দেখা যাইতেছে এখান দিয়া, জুয়াইদের ফিউচার দেখা যায় দেখ, মারাত্মক ভাই। খাজানা বানাইতেছে রে, খাজানার ম্যাপ বানাইতেছে, দেখ কি অবস্থা, খাজানা বানাইতেছে। আল্লাহ রে অ্যাস্থেটিক পুরাই। এর মধ্যে একটা নকশা এঁকে দেব আমার, একটা ডাইরেক্ট ইয়া বানাই, চিঠি বানাই দিই, ম্যাপ ম্যাপ রোড ম্যাপ লেখ লেখ তাদের।
A few moments later.
Surma বলে, সুরা বলে, সুরা সুরা বলে, এটা সুরা। হ্যাঁ শিরা বলে রক্ত, শিরায় শিরা রক্ত। আরে কপাল, ঝোল রে কি নাম দেয়া ফেলাইছে পোলা ভাই সব মিলে। আবার সেম ডায়লগ, মানে কাজ করতেছে বিবিএ দেখে মানে সিভিলের কাজ করতেছে, রং মিস্ত্রি। কি অবস্থা ভাই রে ভাই, পুরা রুম ঝাঁকা ঝাঁকা করে থুয়ে দিছে। হ্যাঁ পুরো একদম ঢুকে জায়গা ক্যামেরা নেই, ডেঞ্জারাস। শালার কাজই শেষ হইতেছে না, একটা শেষ হয় আরেকটা বাইরে হয়, একটা শেষ হয় আরেকটা বাইরে। ছবি প্রিন্ট করতে বাইরেছি, কতক্ষণ যে লাগে আল্লাহ জানে। সে আছে ভাই, অস্থির কোয়ালিটি আছে, অস্থির। এত এফোর্ট দেওয়ার পরে যদি ফার্স্ট না হই তাহলে তো কপালের দোষ ভাই। খাতাম বে খাতাম, কাজ শেষ করতে করতে দিন শেষ হয়ে গেছে গায়ে রে হাই। এখনো মেন কাজই শুরু করি নাই, পোস্টার বানানো। হ্যাঁ লাগতাছে এখন একটু কাজ কাজ লাগতাছে, সবকিছু ছড়াই ছিটে আছে তো এখন একটু লাগছে, কাজ কাজ হচ্ছে। এতক্ষণ তো আলসামি লাগতেছিল, আমি ভিডিও করতেছি বে, এটা বহু একটা বেশি কাজের অন্তর্ভুক্ত। হ্যাঁ হচ্ছে ভাই, হচ্ছে, সুন্দর হচ্ছে। ভিডিও কি দাঁড়ে ভাই? হ্যাঁ ওয়েটার্স কামিং, ওয়েটার্স কামিং। রাখ রাখ নিচে রাখ, ঠান্ডা হয়ে যেতেছে, দুধ চেয়ে এমনিতে তাড়াতাড়ি ঠান্ডা, তাড়াতাড়ি রাখ। প্রেজেন্টেশনে কাজ করতেছি আর পিনিক করতেছি, এখন আইসে বলে পিৎজা লইতে, কি একটা অবস্থা।
বারো ইঞ্চি মেক্সিকান আর বারো ইঞ্চি বারবিকিউ পার্সেল।
নয়টা পার হয়ে গেছে গা, এখন বাসা যেতে তো দশটায় বেজে যাবে। রাতের খাবার কখন খাবে? এখন যদি পিৎজা খাই পোলা পাই। কিন্তু এই বাইক নিয়ে এসেছিলাম, কিন্তু আসার সময় কোনো ভিডিও করিনি, যাওয়ার সময় ভিডিও করিস মামা। পা দিয়া শক্ত করে তো।
এই what are you doing here? আয় হায়, এই চিপার মধ্যে চমৎকার। তোর বাজে কত রে? সাড়ে নয়টা। আল্লাহ, তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি কর, খিদা লাগছে। আবার সালাম দিতেছে, দিন শেষ হয়ে গেছে, সালাম দিতেছে এতক্ষণ, তাড়াতাড়ি কর মামা। শেষ হয়ে গেছে, কাজটা শেষ হলো না ভাই রে ভাই। পায়ের পায়ে ফেলাইস না বে। যে বানাই দিছি প্রজেক্ট, স্যার আমাকে দুইশো টাকা করে ভর্তুকি দেওয়া দরকার পার পার্সন। গরমে টরমে শেষ হয়ে গেছে গা। ফার্স্ট না হলে খবর আছে। কি ফার্স্ট হবো না, ফার্স্ট না হলে তোর বিড়ামো আমি। এতক্ষণ ধরে কাজ করছিস কেন তুই?
বাস মজা।
জীবনটা অন্ধকার হয়ে গেছে কেন, তাড়াতাড়ি শেষ কর। ফাঁকা লাগে মামা, ফাঁকা ফাঁকা লাগে, একটু ভরা আর একটু বাইরে ভাই। এ পাশটা কি হইছে, গিঞ্জি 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 গিঞ্জি, মারাত্মক ডেঞ্জারাস। পরিবেশ সেই লাগতেছে মামা। আর কথা কইছে তাড়াতাড়ি ফিনিশ দে, আর একটু কাজ বাকি আছে। ওয়ার্কের সমাপ্তি এখানেই, আর একটু বাকি আছে যেটা সকালবেলা হবে। মামা বাইরো বাইরো, তোকে বাসায় গেলে ফিরাইবো, বাইরো তাড়াতাড়ি। ওই দুটোর আগেই পাঠাই দিছি, এখন বাকি তিনটা যাওয়ার পালা। সকাল সকাল আয় পড়িস মামা, ঠিক আছে, বাই বাই। ভাই আজকে সারাটা দিন কেমনে যে গেছে কি কইতাম।
The next morning.
কাইল্লা চব্বিশ ঘন্টা কাজ করে শেষ হয় না, এখন সকালবেলা আবার নতুন নাটক শুরু হয়েছে ভাই। মডিফাই এখন প্রচুর বাকি, যাই হোক এটা তাড়াতাড়ি শেষ করা লাগবো। সবার কাজ শেষ আর আমরা নাটক করতেছি ভাই, কি একটা অবস্থা। শেষ, ফাইনালি কাজ শেষ, অলরেডি টাইম ওভার হয়ে গেছে। কি আমাদের এতক্ষণ ভার্সিটি থাকার কথা ছিল, বাট আমরা এখন এখানে। হ্যাঁ কি সুন্দর চেহারা, ফ্যান ট্যান অফ করে থুয়া দিছি, মানে মাথা মাথা শেষ হয়ে গেছে। যাই হোক এখন তাদের রেডি, এটা রেখে আসতে হবে। আবার রুমের অবস্থা দেখাই তাহলে এইরকম কতকটা, নিচে কতকটা এইরকম, পুরাই দর্জি বানিয়ে রেখেছে এলাকা। যাই হোক তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে হবে এখন। ওই চেহারা কই, হ্যাঁ হাই বাই বাই। অতটা খারাপ লাগতেছে না, চলে সুন্দরই লাগে। যা দিই বাকি গোটা কি এরকম হয়েছে, পরেরটা পরে দেখা যাবে। আল্লাহ গাই মারি মাই শেষ হয়ে গেছি কেন। যাই হোক তাড়াতাড়ি যাওয়া লাগবে এখন। কাকার আসমান পুরাই চকচক, আয় হায় সেই লাগতেছে, গরমে ফুটতে যাইতেছি গা। টেকনোলজিয়া, হ্যাঁ টেকনোলজিয়া, তাড়াতাড়ি আয় মামা, তাড়াতাড়ি আয়। টিমের নাম খুললে হাতে পড়তে হবে এখান থেকে। যাই হোক ব্যাপার না, এটা অক্ষত অবস্থায় নিয়ে যেতে পারলে হয়েছে, বাকিগুলো ঠিকঠাক থাকলে সেটা আবার লাগাই দিব এখন। বাট আসমানটা সেই ভাই মারাত্মক, favourite sky. Bro how are you? Formal পরে আয় পড়ছে শালারা, এখনো লুঙ্গি পরে খাড়া আছি আমি। ও ভাই সেই ভাই সেই সেই কাজ শেষ, এবার যাইয়া আমরা ড্রেস চেঞ্জ করে ফর্মাল পরে আওয়া লাগবে। তাড়াহুড়ো করে লাভ নাই, রিল্যাক্স হয়ে যা, হুদাই যায় কাহিনী করে লাভ নাই, আস্তে ধীরে যাবো, তাই প্যারা সময় নষ্ট। কইলাম না এলাকা পুরো ফাঁকা, আস্তে ধীরে উপরে চল। হাই ব্রো, ঈদ মোবারক। পিঙ্কি বেটা আজকে পিঙ্ক পরছিস না সাদা? বুঝিও তো না, যাই হোক সাদা।
উফ, হ্যাঁ বসছি। এমবিএ চাইওয়ালা, নাইস। এটা লেখা সুন্দর আছে, লেখার ফন্ট। কি বানাসবে? দুইটা করে প্রিন্ট দে, দে ডাবল ডাবল প্রিন্ট।
Tahiya.
উরে কাকা,
Tahiya is.
চল কাজ কাম প্রায় শেষ, এবার জাস্ট যাইয়া জমা দেওয়ার পালা। এখানে কি চলতেছে চলুক, এগুলো আমাকে দেখার বিষয় না। আমরা হ্যাঁ চল, আমরা ডুপ্লিকেট করে এখান থেকে। ও এটা সুন্দর হয়েছে, পৃথিবীর এটা তো এখানে না বে, সে হয়েছে। এটা কি? ওরে বাবা, সুজুকি, সুজুক, উড়ি কাকা, সে ভাই সেই সেই, এটা তো পুরো গ্রাম বানা দিছে বে। সে মারাত্মক মারাত্মক ক্রিয়েটিভিটি অন। এটা ইয়ে क्या है ভাই, ये क्या है ভাই? হাই হাই, খায় দিছে রে, পুরো খায় দিছে। কি করছ বেটা? এখান থেকে আইডিয়া নিয়ে রাখ, সামনে বেটা কোপাই দেবো। চল মামা চল চল, বাইরে কি কাহিনী তুই সেটা একটু দেখি আয়। দেখা শেষ, আমাকে ভিজিট করা শেষ। অফ স্যার কামিং ফাইনালি। চারটা বাজে ভাই, সে কোন দুটার সময় বসেছিলাম। ওফ প্রজেক্ট, মাথা খারাপ করা প্রজেক্ট। ক্লাসের বাইর করে দিলাম করে, কি এমন পড়াইবো শুনি, বাইরে চল এই ক্লাসে ঢুকি আবার।
Very small, uh, it should be bigger in size.
We will try later, inshallah. Thanks a lot to give me the opportunity. Assalamu alaikum. Thanks a lot for being here. Our group will be presenting Hexamart. This is our dream business. Actually, we had run our business since two thousand, uh, two thousand fourteen, as well as Yes, sir, Hexamart.
Hexamart.
We are six members.
Where, uh, where this company operates?
That's why actually we built. Sorry, sir.
Where do this company operate?
Uh, actually, it runs from two thousand twenty-four.
Now where? Where uh, uh, better business idea.
Inshallah.
Okay.
Inshallah.
Thank you very much for your nice presentation.
ভাই রে ভাই। ওকে, সো আমাদের কাজ কাম সফল হয়েছে এবং স্যার আমাদেরটা পছন্দ করেছে এবং আমাদেরটা সিলেক্ট করেছে, মানে আমরা এত দুঃখ কষ্ট করে যেটা বানাইছি সেটা আমাদের জন্য সফল হয়েছে, যার কারণে এটা স্যারের রুমে নিয়ে যাওয়া হচ্ছে। বাইর কর, আরে বাইর হ, বাইর হ তাড়াতাড়ি। আরে রে, চলো ঘুরে আসি অজানা থেকে। টানো মামা টানো, আমাদের সাকসেস হয়ে গেছে, এখন টান দাও। এই ছাপড়ি, এই ছাপড়ি, এই এই ছাপড়ি, কিছু কইতে পারতেছে না বেচারা, গাল দিতে পারতেছে না। থাক মামা গাল দিস, আস্তে আস্তে চালা। একটা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। শালা ছাপড়ি কোথাকার। যে স্টাইল করে আসতেছ সন্ধ্যা হয়ে যাবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করবে। কোন চিপা চাপা দিয়া কইতে যাইতেছে আল্লাহ জানে। ये क्या है ভাই, বিয়া বাড়ি? Wow nice. Please please sir, sir sir please please, নাটক বাদ দে, ভিতরে ঢোক তাড়াতাড়ি। এনভায়রনমেন্ট জোস।
যাই হোক, খানা ছেলে এসছে। কি কি অর্ডার দিছি ভাই? এই দেখি দেখি কি কি অর্ডার দিছি সব দেখি। চিংড়ি, নান আর ইয়া, এটা কি জানি চিকেন না? নে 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 নে। বাকিরা কি অর্ডার দিছে? রাইস আইটেম, বাবা বাবা, সাদা ভাত দেখি বাঙালি পুরাই। ওরা কি দিয়েছে? চাউমিন। আর এটা কি লেটার? ভালোই। উইদাউট বেস্ট ফ্রেন্ড খেতে কেমন লাগছে ব্রো? এখন আর পাত্তা দিব না, এখন আর পাত্তা দিব না, এখন আর পাত্তা দিব না বেটা। ভালোই যাও ভাইয়া, ভালোই যাও। তুই যে যাই তোর বেস্ট ফ্রেন্ডের পাশে বসে দেখতেছি তো। হ্যাঁ বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ বেস্ট ফ্রেন্ড, আহ বেস্ট ফ্রেন্ড কে? আমার বেস্ট ফ্রেন্ড তো এই যে বসাই তো। চেয়ার বন্ধু। এমনিতে রুফটপটা সুন্দর আছে, হাওয়ার থেকে এটা বেটার, কিন্তু খাবারের দামটাও বেটার ভাই। খাবারের দাম প্রচুর হয়ে গেছে গা, বাজেটের বাইরে গেছে গা। যাই হোক ব্যাপার না, বাপের করে বাপ একটু ছাড়ি দিব, তারপরে আর কি শেষ। সন্ধ্যার সময় আকাশটা দেখতে আর সেই লাগতেছে ভিতর থেকে, পুরাই অ্যাস্থেটিক, সুন্দর আছে। বিল আসছে মাত্র এক হাজার আশি টাকা। খাইছি কি আল্লাহ জানে, বুঝলে গেছি কি খাইছিলাম, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাই হোক ব্যাপার না, এ সবাই একসাথে খাইছি এটাই বেশি। হ্যাঁ এইখানে মনে হয় পাঁচ হাজার টাকা বিল মিনিমাম আসছে ভাই। এই তাহলে যে খাবার লইছে, যাই হোক ব্যাপার না, খাইছি শেষ। আজকে পঞ্চাশ হাজার ছবি তোলা হয়ে গেছে মামা, তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট, সন্ধ্যা পার হয়ে রাত বানায় ফেলাইছে। কয়টা বাজে রে? আটটা বাজে প্রায়, সাড়ে সাতটা বাজে। চল বাইরে তাড়াতাড়ি। জাগা জাগা, বাই বাই, যা বাই বাই। বেটা বেশি হয়ে গেছি কে বেটা, যা ওই জন্য বেশি হয়ে গেছি কে। আসলে এই জীবনে মানুষের জীবনে খালি বেশি হয়ে যায়। আমি বাইরে নিচের লিস্টে যাই। কিরে রাইখা গেছে কেন নাকি? তাড়াতাড়ি নিচে নামবে, গরম লাগতেছে। আবার দরজা খুলে, তাড়াতাড়ি নিচে নাম পাগলা, গরমে শেষ। কি ভাই একটা লিফটের মধ্যে কিচ্ছু নাই, মেজাজ খারাপ। যাও বন্ধুগণ, এই মামা যা ইয়া করিস, ভাইবার দিন আসিস, দেখা হবে। আইস যদি ট্যুরের থেকে ফিরতে পারোস। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওটা আর পরে দেখা যাবো। ঠিক আছে দেখা যাক, আয় পড়িস। আগাবে, আগা আগা, চলবে, চল সামনে চল। আজকে সেই গেছে মামা, সেই দিনটা সেই গেছে। হ্যাঁ ভাইয়া, সেমিস্টার শেষ করে ফেলাইছি আল্লাহ, কেমনে কেমনে ফার্স্ট সেমিস্টার ডান। ও ভাই শেষ দিন খাতাম। যাই হোক দুদিন মিলে একটা ভ্লগ করছি কোনো রকম আন্দাজে গন্দাজে, আর বাড়াইতেছি না ভ্লগ। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।